বিশ্বের শুধু এক জায়গায় আছে ড্রাগনস ব্লাড ট্রি, একটি গাছ যার রক্ত লাল, মাথা দেখতে অনেকটা ছাতার মতো, গঠন যেন কোনো গ্রহান্তরের জীবনের মতো। এই প্রজাতির গাছের নাম ড্রাগনস ব্লাড ট্রি। দেখে মনে হয় যেন রূপকথার পাতা থেকে নেমে আসা কোনো চরিত্র। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এ প্রজাতির গাছ এখন থেকে থাকার কঠিন লড়াইয়ের মধ্যে রয়েছে। ফুরিয়ে আসছে তার শ্বাস নেয়ার সুযোগ। জলবায়ুর বিরূপ প্রভাব, আগ্রাসী পশুপালন আর দশক জুড়ে চলমান যুদ্ধ এই প্রজাতির গাছকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছে। এই বিলুপ্তির সঙ্গে সঙ্গে ঝুঁকিতে পড়েছে একটি গোটা দ্বীপের বাস্তুতন্ত্র, সংস্কৃতি ও অর্থনীতি। তবে ধূলি, ঝড় আর যুদ্ধের দেশ ইয়েমেনের সোকোত্রা দ্বীপে গাছটিতে বাঁচিয়ে রাখতে জীবনপণ লড়াই করছেন একদল মানুষ। একসময় সোকোত্রা দ্বীপ জুড়ে মাশরুমের মতো ছায়া দেয়া মাথা আর কাঠের ভেতরে বইতে থাকা রক্তলাল রসের জন্য বিখ্যাত এই প্রজাতির গাছ ছড়িয়েছিল। এর জীববৈচিত্র্য এতটাই বিস্ময়কর যে 2008 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা দিয়েছে। তবে সবকিছুর ঊর্ধ্বে মানুষের কল্পনাকে সবচেয়ে বেশি আলোড়িত করে ড্রাগনস ব্লাড ট্রি। এটা যেন এক অপার্থিব গাছ। ডক্টর সিউসের রঙিন কল্পকাহিনী থেকে উঠে আসা কোনো জীবন্ত চরিত্র। প্রতি বছর প্রায় ৫,০০০ পর্যটন এই দ্বীপে পা রাখেন। সোকোত্রা দ্বীপে বেড়াতে আসা পর্যটকদের জন্য স্থানীয় গাইড রাখা বাধ্যতামূলক এবং দ্বীপের বাসিন্দাদের পরিচালিত ক্যাম্পে থাকায় নিয়মও রয়েছে। অর্থনৈতিক সুবিধা থেকে স্থানীয়রা যেন বঞ্চিত না হন, সে কারণেই এ ব্যবস্থা। কিন্তু এই প্রজাতির গাছ যদি হারিয়ে যায়, তাহলে দ্বীপবাসীর জীবিকার একমাত্র ভরসাটিও হারিয়ে যাবে। এ কারণে গাছগুলো শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এরা সাকোত্রার আত্মা। The news Bangladesh desk report.